রাতের আঁধারে বিয়ে বাড়িতে দুঃসাহসী চুরি। উত্তর 24 পরগনা basirhat মহকুমার স্বরূপনগর থানার বিথারী হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারী গাবতলা এলাকার ঘটনা। একটি বিয়ে বাড়িতে এবং পাশের অন্য একটি বাড়িতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসী চুরি। স্থানীয় সূত্রের খবর জানা যায়, বাড়িওয়ালা গোপাল পাল তার ছেলের বিয়ে ছিল গতকাল শুক্রবার। বিয়ের কাজ সেরে আজ বৌভাতের প্রস্তুতি নিচ্ছিল। রাতের সবাই যখন ঘুমিয়ে পড়ে ঠিক তখনই প্যান্ডেলের বাঁশ বেয়ে উঠে দোতলার ঘরে ঢুকে 4টি মোবাইল এবং নগদ টাকা চুরি করে চম্পট দেয় চোরেরা। সেই সাথে সাথে পাশেই দুলাল পাল নামে এক ব্যক্তির বাড়িতে চিলেকোঠার উপর দিয়ে উঠে সোনার গয়না, নগদ টাকা সহ লক্ষাধিক টাকা সরঞ্জাম চুরি করে নিয়ে পালালো চোরেরা।
কিভাবে চুরি হলো?
ওই চুরিটা হয়েছে কীভাবে, তাকে ওপর তলায় গেছে, ওপরে গিয়ে ওই প্যান্ডেলের বাঁশ দিয়ে ওপরে উঠিছে, উঠি ওখান থেকে দেখি ওই জানলাটা ভেঙেছে, জানলা কাপড় বাঁধাইছে, লেগেছে, লেগে ওখান থেকে নিচে লেগেছে, নিচে লেগে ওই ঘরের ছিটকুলি দেওয়া ছিল না, হ্যাঁ ওই খুলে গেছে, খুলেও ঢুকি পড়েছে।
হ্যাঁ, কিভাবে গেল? হ্যাঁ, আচ্ছা, তারপরে? হুম হুম। হ্যাঁ, কি কি চুরি গেল? কি কি?
4টি মোবাইল আর কিছু টাকা।
হ্যাঁ।
টাকাতে কত টাকা ছিল? 40,000 টাকা তো আমার ছেলের কাছে ছিল, আরও আত্মীয়দের কাছে ছিল টাকা, সেই জন্য সব নেই।
হুম।
ব্যাগ ট্যাগ সব ATM card নিয়ে গেছে, ATM card.
আচ্ছা, কি নাম আপনার?
গোপাল পাল।
কি চুরি হলো?
আর কিভাবে তো চুরি, আমরা নিজেদের সকালবেলা উঠি, ছেলি ভোরবেলা কাজে যাবে, ও কোম্পানির কাজ করে।
হুম হুম হুম।
ও কালকের ওই পোশাক নিতে ওদের হচ্ছে এই কী বলে সিঙ্গুড়ি মিটিং ছিল, তাই পোশাক নিতে এসেছিলো।
আচ্ছা।
এবার এই রাত্রে আমরা শুয়েছি 12:30টার সময়, বাড়ি আসতে দেরি করে দিল।
হুম
দেখ 12:30টার সময় শোয়ার পরে 4টের সময় ওর মা ফোন করেছে।
হুম
ফোন করার পরে উঠি পর বলছে আমার ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ কই করতে করতে ব্যাগ তোর তুই তো রাখিস, দেখ কোথায় রেখেছিস।
হুম হুম
এবার ব্যাগ আর পাচ্ছে না। এবার বলতে তাহলে আমার এখানে গামছা নেড়ে দিস কিনা।
হুম
আমি তো গামছা, আমার বলতে বাবা গামছা কোথায়?
হুম
আমি তো গামছা হাতে বাইরে ওই গেরিলি, তো বলছি গেরিল না, আমার স্ট্যান্ড আসলি।
হুম
বলছি শিগগির ওটা লাইট জ্বালাও দিন দেখি। এবার আমি টর্চ লাইট নিয়ে বেরোলাম, বেরিয়ে তাড়াতাড়ি এদিকে সব তালা দেওয়া বলি সোজা সিঁড়িতে উঠতে গেছে।
হুম
সিঁড়িতে উঠে দেখে সিঁড়ির যে ল্যান্ডিং থাকে মিডিলে, ওই ল্যান্ডিংয়ে ওই ইমিটেশনের যে বাক্স দেখলেন, ওই বাক্স ওখানে পাতানো দিয়েছে।
হুম হুম
এবার তাড়াতাড়ি সিঁড়ির দরজার দিক তাকায় দেখা যায় বাইরের দিকে খোলা দিয়েছে, হাতখানি ফাঁক করে।
হুম হুম
এবার উঠি তারপরে ওই সামনে এখানে এই যে ওপরে গাঁথনি দিয়েছে, গাঁথনির গোড়ায় ওই ব্যাগটা পাওয়া গেল।
হুম। কি কি চুরি গেছে বলে মনে হয় আপনার?
ওই ক্যাশে ছিল 15,000 টাকা, আর ওই আংটি আর পলা আর কানে, আর ওই যে প্রেজেন্টেশন পাওয়া যায় বিয়েতে, যে আংটি পলার ওপরে আংটি সেটটা, ওই পাঁচটা ছাড়া এরকম হবে, ওই কটা ওইটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, আর? হুম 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 হুম।
আনুমানিক কত টাকার মতো চুরি গেছে? কত টাকা?
এখন সোনার দাম তো মনে হয় ওই লক্ষাধিক টাকা এরকম হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
কটা নাগাদ চুরি হয়েছে বলে মনে হয়?
এখন আমরা তো ছেলে উঠিস তো 4টের সময়, 4টের সময় উঠি দেখে এই অবস্থা। রাত্রি শুয়েছি 12টা 10-15-র দিকে, আর এই উঠেছি 4টের সময়, এই 4টের সময় উঠি দেখে এই পরিস্থিতি।
যে চিলি গোটা দিয়ে ঢুকেছে?
হ্যাঁ, তা এখন ওই ছাড়া তো আর এদিকে সব তালা দেওয়া যখন তখন ওই চিলির গোটা দিয়ে ঢুকেছে।
ঠিক আছে।